আসসালামু আলাইকুম। তো এই মোটরে পানি থাকে না, মোটরে পানি দিয়ে পানি উঠাতে হয়। তো এটা দুইটা কারণে হতে পারে, চেক বাল্ব নষ্ট হলে এই সমস্যাটা হয়, আবার পাইপ লিকেজ থাকলেও এই সমস্যাটা হয়। তো এখানে দুইটা সমস্যাই হয়েছে, তা পাইপ লিকেজ হয়েছে, চেক বাল্বও নষ্ট হয়েছে। তো এখানে চেক বাল্বটাও চেঞ্জ করতে হবে, আর এখানে পাইপ লিকেজ হয়েছে এটাও ঠিক করতে হবে। তো এখান দিয়ে পানি বের হচ্ছে। তো এখানে আগে থাকতে সমস্যা ছিল, যখন আমি মাটি সরাইছি তখন লিকেজের পরিমাণটা নড়াচড়া লেগে একটু বেশি হয়ে গেছে, সে কারণে এখান দিয়ে পানি বের হচ্ছে। বোরিংয়ে এক ইঞ্চি কয়েল পাইপ দেওয়া ছিল। ইউনিয়ন সকেটটি খোলার সময় কয়েল পাইপটি এলবো থেকে খুলে যায়, তো খুলে আট ফিট নিচে চলে যায়। তো এখন সেই পাইপটি উঠানোর জন্য এখানে আট ফিট মাটি খোঁচা হয়েছে। তো এই দেড় ইঞ্চি পাইপটি কেটে কয়েল পাইপটি বের করতে হবে, তো তার জন্য মাটি খোঁচা হয়েছে। তো আমি এখন এই পাইপটি এখানে কেটে এই এক ইঞ্চি কয়েল পাইপটি বের করব। তো তো বের করার অনেক চেষ্টা করা হয়েছিল এই কয়েল পাইপটি, তো আরও অন্যান্য মিস্ত্রিরাও চেষ্টা করছে, কিন্তু কেউ পারে নাই। তো এই হচ্ছে এই কয়েল পাইপের অবস্থা। তো উঠানোর চেষ্টা করছে অনেকভাবেই, তো কোনোভাবেই সফল হয় নাই। তো এখন আমি এই কয়েল পাইপটি এখান থেকে বের করব। তো এখন এই কয়েল পাইপটি বের করে এখানে এক ইঞ্চি থ্রেড পাইপ দিব। তো কয়েল পাইপ দিয়ে কাজ করলে কয়েল পাইপগুলো বেঁধে রাখলে ভালো হয়, যাতে কোনো কারণে ছুটে যেতে না পারে। তো এখানে যে মিস্ত্রি কাজ করছে তো সে ঠিকভাবে কাজ করে নাই। তো ঠিকভাবে কাজ না করার কারণেই এই সমস্যাগুলো হয়েছে। তো এখানে যখন কয়েল পাইপটি উঠাইছি তো নিচে দেখি অটো চেক বাল্ব দিছে এক ইঞ্চি, তো এখানে কলম চেক বাল্ব দিলে ভালো হয়। তো এই চেক বাল্বটার সমস্যা হয়েছে, তো এখান থেকে পানি ছেড়ে দেয় চেক বাল্ব থেকে। তো আমি দেড় ইঞ্চি পাইপটি সকেট দিয়ে লাগাই নিছি। তো এখন আমি তো এক ইঞ্চি থ্রেড পাইপটা ঢোকাবো এই দেড় ইঞ্চি বোর্ডিংয়ের ভিতর দিয়ে। চেক বাল্বটিতে সমস্যা ছিল, তা আমি অটো চেক বাল্ব চেঞ্জ করে আমি এখানে কলম চেক বাল্ব দিয়েছি এক ইঞ্চি। থ্রেড পাইপটি বোর্ডিংয়ে ঢোকানোর পর ইউনিয়ন সকেটটি লাগিয়ে দিব। ইউনিয়ন সকেটটি লাগানোর পরে মোটরের pump সাইডে পানি দিয়ে মোটরটি চালাবো, ইনশাল্লাহ পানি উঠে যাবে।
তো মোটরে পানি ওঠে না, তো এই সমস্যা ঠিক করার জন্য কয়েকজন মিস্ত্রি এখানে এসেছিল। তারা পানি উঠিয়ে দিয়ে চলে যাওয়ার পরে তো মোটরে পানি ওঠে না। তো কয়েকজন ট্রাই করছে, তো কোনো কাজ হয় নাই। তো সবাই পানি উঠিয়ে দিয়ে চলে যায়, তো অনেকক্ষণ পরেই পানি থাকে না। তো পরবর্তীতে আমি এখানে এসে তো আমিও পানি উঠাইছি, পানি উঠছে, কিন্তু পানির ভিতরে হাওয়া ঢুকতেছিল। তো পরবর্তীতে আমি পাইপটা চেক দিই যে কোথাও লিকেজ আছে কিনা। তো পরে দেখি পাইপটা এক জায়গায় লিকেজ আছে। তারপরে ওই ইনার ইনার সকেটটি খুলে যখন ইনার পাইপটি বের করতে গেছি যে চেক বাল্বটি ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য, তো তখন তো কয়েল পাইপটি খুলে নিচে চলে যায়। তো কয়েল পাইপের ওখানে প্যাচটা অনেক দুর্বল ছিল, তো সে কারণে কয়েল পাইপটি ছুটে যায়। তো সে কারণে আট ফিট খুঁচে তো দেড় ইঞ্চি পাইপটি কেটে কয়েল পাইপটি বের করা হয়েছে। তো অনেকে চেষ্টা করছে কয়েল পাইপটি বের করার জন্য, কেউ পারে নাই। তো আমিও চেষ্টা করছিলাম, যখন তো হয় নাই, তো আমি বাধ্য হয়ে তো খুঁচে পাইপটি বের করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।